বুখারী শরীফের একটি হাদিসে বলা হয়েছে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যে পর্যন্ত মুসলিমরা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ না করবে। হাদিসে বর্ণিত আছে, সেই যুদ্ধে এমন অবস্থা হবে যে গাছ, পাথর, যে কোনো জড় পদার্থ লুকিয়ে থাকা ইহুদিদের দেখিয়ে দিবে, কিন্তু একটি গাছ এমনটা করবে না। এই গাছটির নাম হচ্ছে গারকাদ গাছ। গাছটি ইহুদিদের গাছ নামেই পরিচিত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং পবিত্র কোরআনকে ইহুদিরা না মানলেও তারা যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী এবং পবিত্র কোরআন গবেষণা করে তার প্রমাণ স্পষ্ট। ইহুদিরা এই গারকাদ গাছ লাগাচ্ছে প্রচুর পরিমাণে। অনেকদিন আগে থেকেই ইহুদিরা এই গাছ লাগানো শুরু করেছে। যেহেতু এই গাছ তাদের বাঁচাবে, একমাত্র এই গাছ তাদের সুরক্ষা দিবে, তাই তারা এই গাছ প্রচুর পরিমাণে লাগানোর নির্দেশ দিয়েছে। ইহুদিরা হল অভিশপ্ত সম্প্রদায়। যুগে যুগে তারা বিভিন্ন অন্যায়, অপরাধ এবং অনিয়মকে নিজেদের সঙ্গী করেছে। অনেক নবীকেও তারা হত্যা করেছে। আল্লাহ তাদের অভিশপ্ত জাতি হিসেবে ঘোষণা করেছেন। Ziaur Rahman, Juger Chinta, news desk.